আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আমার হাতে যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন এবং আমার হাতে একটি দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেল কন্ট্রোলার। তো এটি কিভাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাহায্যে কানেকশন করতে হয় সেটি আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। প্রথমত দুই টুকরা ক্যাবেল নিয়েছি, একটি হচ্ছে হোল্ডিং কয়েলের টুতে দিছি আর একটি হচ্ছে হোল্ডিং কয়েলের এ ওয়ানে দিয়েছি। তো এই দেখুন আমি মোটর কানেকশন করেছি। তে এখন দেখাবো ওয়াটার লেভেল কন্ট্রোলারের দুইটি কেবল কোথায় কোথায় কানেকশন করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন, এটি হচ্ছে আমার ওয়াটার লেভেল কন্ট্রোলারের একটি কেবল, আর একটি কেবল হচ্ছে এটি। তো এটি সরাসরি সাপ্লাই লাইন থেকে এসেছে। তো আমি আপনাদেরকে মোটরটি চালায় দেখাচ্ছি, দেখুন কিভাবে চালাই। দেখুন, আমার কন্ট্রোলারটি যখন নিচের দিকে থাকে তখন মোটরটি অফ থাকে, যখন উপর দিকে করি তখন মোটরটি আমার চলে। দেখুন কত সুন্দরভাবে চলছে, সাউন্ড পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।